তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগে তোমাদের সবাইকে welcome.
আর এই যে কিউট কিউট মনারা রেগুলার আমার চ্যানেলে মিষ্টি মিষ্টি ব্লগ দেখার জন্য কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই subscribe করে রেখো, আর পাশে থাকা Bell icon কিন্তু প্রেস করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। ও আচ্ছা, আমি তো তখন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, বাট বলিনি যে আজকের ব্লগটা কী হতে চলেছে। দেখো দেখো আজকে কিন্তু আমি গেছিলাম যে কলকাতাতে, আর এটা কিন্তু ছিল কলকাতার খুবই একটা আশেপাশে একটা বেশ দারুণ একটা জায়গা। আর তোমরা যারা এই জায়গাটার নাম জানো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর কারা কারা কলকাতা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তারাও কিন্তু একটা কমেন্ট করে দিও।
কি করছে দেখি তো। কি রে, কি করছিস এখানে? হ্যাঁ, লেকেও ছাড় দিলি না?
না
শেষমেশ কিনা লেকেও তো একা নাকি?
অবশ্যই। কি তোর কি মনে হচ্ছে? এটা আমার ব্যাগ, এই ওইটা লোকরা জিজ্ঞেস দাদা আমার বয়ে গেছে, আমি এসেছি আর বুনু এসেছে।
না, আমি জিজ্ঞেস করছি না, কমেন্টে লোকরা জিজ্ঞেস করবে।
আর তুই কোন সময় ভিডিওটা অন করেছিস আমি সেটা জানি না।
বুনু এখানে যদি
যে আমার ক্যামেরাম্যান সে, মানে আমি আর তিতলি।
সে যাই হোক, দারুণ ভিউটা
আশপাশটা আরো দারুণ লাগছে দেখতে।
একদম।
আর আমার সব থেকে বড় কথা, ওখানে আমি ভিডিও বানাবো আমার একটু পরে, এদিকে তাকাও, মানে আমার যে ইনস্টাগ্রাম আছে প্রিন্সেস রূপা অফিসিয়ালে দেখতে পারবে লেকে ভিডিও করা, কারণ ফার্স্ট টাইম আমি লিখেছি, তারপর তিতলি আর আমি। দাঁড়াও, তুই কোথায় এসেছিস?
আমরা আসলাম লেকে।
কাকে নিয়ে এসেছিস?
কাকে নিয়ে এসেছি? যে ক্যামেরাম্যান তাকে নিয়ে এসেছি, আবার কাকে নিয়ে?
লেকে আসলে তো আমি তো এদিকে ওদিকে চারিদিকে একদম অন্য কিছু দেখতে পাচ্ছি।
সেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছু করার নেই। আমরা তো একাই এসেছি, আমরা তো একাই এসেছি
বাহ, হ্যাঁ এই বল, আমাদের দুজনের দরকার পড়ে না, আমরা দুজন থাকলেই তাতেই অনেক।
একদম।
বাহ দারুণ লাগছে। আমরা হচ্ছে এই যে মানে একদম ফার্স্ট আজকে মানে এবার একটা, ও এই জায়গাটা আমার এতই ভালো লাগতো, কারণ আমি অনেককে না ভিডিওতে দেখেছি, দারুণ লাগছে দেখতে। বল দেখি দাদা, কালো দেখাচ্ছে। হ্যাঁ তা তুই এত একা একা এসেছিস কেন দেখলি এখানে? আরে এই সাইডে দাঁড়াতে দেখি, এই সাইডগুলো তো কালো দেখায় বুঝলি।
দরকার পড়েছে।
চলো ভিডিও হবে, ফোন টোন তো ওখানে সুন্দরভাবে রেখে এসেছিস, সাহস তো কম না।
হ্যাঁ
চলো আমরা আবার দেখবা কি সুন্দর সুন্দর। আমরা তাই ভাবি, আমি যখন আমরা দুজন আসি এত বোকার মতো লাগে, সবাই Couple নিয়ে আসে, তিতলি আর আমি Couple. এই চল শোন, ওই সাইডটাতে চলো।
চল।
আমরা না এখন ওই সাইডে যাবো, একটু ভিডিও বানাবো আর দেখি কিছু যদি দেখা যায়। আমরা হচ্ছে একটু ধান্দাবাজ। চলো দেখি, চলো গাইজ, আমি আমরা কিন্তু এখন ওই সাইডে, আর এটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, মানে আমি ফার্স্ট টাইম এসে তো ওই জন্য আমার পছন্দ হয়েছে। বল চলো দেখি আমরা ওই সাইডে যাই।
ভালো লাগে দেখতে। আমার আমার কিছু থাকলে লোক থাকলে আমার হাত ধরে হাঁটতে পারতাম, সেই সৌভাগ্যটা নেই। তোর তোর অবস্থাটা কি? এক সেকেন্ড দেখ, দাঁড়া দেখি, এই দেখো তিতলির জামাটার স্টাইল আছে দেখা।
ওই পারে আবার ওইদিকে ঝর্ণা চালিয়ে ফেলেছে।
ঝর্ণা তো চালিয়ে তার সাথে সাথে অনেক চালিয়ে, এ দারুণ লাগে দেখতে রে। এ এখানে একটা স্লো হাঁট নাটক বাট ভিডিও করি। কি সুন্দর এই জায়গাটা, একটু ভালো।
ওয়াও, হাই, তুই শুধু এইখানে দেখ কি সুন্দর।
ওখানে আমি পাখিগুলো দেখতে পাচ্ছিস? হ্যাঁ, ও এরা মনের সুখে বদলে যাচ্ছে।
ওরাই একমাত্র যেই পাখি যারা পৌঁছে যেতে পারে মনে সাথে, আর কোনো পাখি পারে না।
আচ্ছা ওখানে না কিছু একটা আছে, পাখিগুলোর কি বলে রে?
ও দেখাই তোমাকে কি কান্না।
না না, ওই যেটা পানকৌড়ি আছে গলার বাচ্চা, ওই যে ডুবে গেছে ডুবে গেছে।
ও এই যে এই যে, হ্যাঁ এই দেখ এই দেখ, আরে না ওই যে সেই পাখিটা।
আর ওখানে একটা বড় পাখি, ওই যে সেই শকুনের মতো লাগছে দেখতে, কি যেন বলে এগুলো?
সে যাই হোক,
যাই হোক গাইস, আমরা না এখন মানে আমার এত ভালো লাগে, কিন্তু একটা ব্যাপার না বলবো বলবো
কিন্তু ওখানে আমাদের পেছনে তাতে চলো, আমাদের ভিডিওটা বানিয়ে যেতে হবে এখন।
মানে আমরা এসেছি, আমি ভেবেছিলাম কি পুরো এটা রাউন্ড করবো, কিন্তু দুজন এসেছি না, তাই জন্য কেমনটা লাগছে হচ্ছে না, ভালো লাগছে না বুঝলে। কারণ এখানে আমাদের মতো দুজন আসার এখানে জায়গা না, সবাই কি সুন্দর।
দাঁড়া লম্বা ভিডিওটা নেই।
আর আমার ভালো লাগে সবথেকে তিতলির ড্রেসটা, তিতলির ড্রেসটা নিউ মডেলের ড্রেস, ভালো লাগে দেখতে।
এই দেখো ভাই,
ও ওয়াও গাইস, আজকে আমরা আলাদা আলাদা রকমই খুশি, কারণ এই যে তিতলি আর আমি প্রথমবার এই যে একটা সুন্দর একটা জায়গা পার্কে ঘুরতে এসেছি।
ইয়েস, সে যাই হোক, আমরা শুধু পেছনেই ফোকাস।
মানে আজ পর্যন্ত আমাদের আজ পর্যন্ত কোনোদিন আমাদের এরকম সৌভাগ্য হয়নি আমরা এতটা দূরে আসবো, কলকাতাতে এসে তাও দুজনে আমরা এরকম বাটপারি করবো।
হ্যাঁ
ও এই সাইডটা দেখো লেকটা সত্যি আমার এত পছন্দ হয়েছে, আমি কি বলবো। আমি ভাবছি কি এরপরে না এরকম একা একা ঘুরতে না চলে আসবো বাড়ি থেকে না বলে, জানো।
একদম, তাহলে তোমাদের সাথে ওখানে দেখা করবো, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা যদি কেউ দেখা করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট বক্স করে জানিয়ে দিও, আর তাড়াতাড়ি করে আমার ইউটিউব চ্যানেলকে ফলো করে দিও, যে যে ফলো করে তার সাথে দেখা করবো, ঠিক আছে?
অবশ্যই কমেন্টে লিখে দিও। আমরা হ্যাঁ হ্যাঁ দেখো গাইস।
ভালো লাগে দেখতে।
তবে একটা কথা কি জানো, আমি কিন্তু কলকাতাতে বহুবার এসেছি, আর আমার বাড়ি যেহেতু বনগাঁতে, এবার বনগাঁ থেকে কিন্তু কলকাতা বেশি একটু দূর হলেও দু আড়াই ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারি। তবে দেখো এখানে কিন্তু আমি কখনোই আসিনি, এই যে কিন্তু ফার্স্ট টাইম এসেছিলাম। আমার এত সুন্দর লেগেছিলো, এত ভালো লেগেছিলো। অ্যাকচুয়ালি আমি যখন আগে ভিডিও দেখতাম তো প্রচুর মানুষের এই জায়গাটা না ভিডিও দেখেছি, আর আমার অনেকবার ইচ্ছা ছিল যে এখানে আসার। অ্যাটলিস্ট আমি আর বোন কিন্তু এখানে চলে এসেছি। আর দেখো লেকটার মধ্যে কি দারুণ পদ্ম ফুটেছে, কি ভালোই না দেখতে লাগছে বলো। আর তোমরা এই জায়গাটাতে প্রথমবার কে কে এসেছো বা আগে কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। অনেকক্ষণ কিন্তু ঘোরাঘুরি করার পরে কিন্তু আমাদের আর ভালো লাগছে না, কারণ আমাদের বনগাঁ থেকে না কলকাতা অনেক গরম। আমার না একদম ভালো লাগছে না কলকাতা। গাইস আমি বাড়ি যাচ্ছি এখন, টাটা।